Hi, this is Ripon, আর তোমরা দেখছো You Can. So once more time you are welcome to You Can. So friends, আজকের ভিডিওতে তোমাদের জন্য মজার একটি স্টোরি নিয়ে এসেছি। স্টোরিটি হলো the man and the goose, একটি লোক এবং রাজহাঁসের গল্প। সো গল্পটি কিভাবে ইংরেজিতে স্পেলিং করতে হয় সেটিও তোমাদের শেখাবো এবং গল্পটির বাংলা ট্রান্সলেটও তোমাদেরকে আমি করে দেব। সো তাহলে চলো শুরু করি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ফার্স্ট যে সেন্টেন্সটি এখানে আছে সেটি হলো a man bought a goose, একটি মানুষ একটি রাজহাঁস কিনেছিল। এখানে সাধারণত দেখো বাক্যের প্রথমে এ আর বাক্যের মাঝখানেও এ আছে। বাক্যের প্রথমে একে এ পড়েছি, কিন্তু বাক্যের মাঝখানে একে আমি আ উচ্চারণ করেছি। সো এ বিষয়ে অলরেডি আমি প্রিভিয়াস একটি স্টোরিতে আমি এ বিষয়ে আলোচনা করেছি। প্রবাবলি স্টোরিটি ছিল the cowboy and the wolf, রাখাল বালক এবং নেকড়ের গল্পটিতে আমি এ এবং আ এর উচ্চারণটা বা স্পেলিংটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। সো সেই ভিডিওটি যদি দেখতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারো। সো আমরা গল্পের মূল বিষয়বস্তুতে চলে যাই। A man bought a goose, একটি মানুষ একটি রাজহাঁস কিনেছিল। এখানে এ ম্যান মানে একটি মানুষ, বট বাইয়ের সেকেন্ড ফর্ম, প্রেজেন্ট ফর্ম হলো বাই মানে কেনা, তার সেকেন্ড ফর্ম হলো বট, বট মানে হলো কিনেছিল, আ গোস একটি রাজহাঁস, অর্থাৎ একটি মানুষ একটি রাজহাঁস কিনেছিল। সেকেন্ড সেন্টেন্সে কী বলা হচ্ছে দেখো, every day it laid a golden egg, প্রতিদিন সে একটি করে সোনার ডিম পাড়ত। এখানে এভরিডে মানে প্রতিদিন, ইট মানে এটি বা রাজহাঁসটি, লেইড মানে পারত, আ গোল্ডেন এগ একটি সোনার ডিম, গোল্ডেন মানে এখানে সোনা, এগ মানে হলো ডিম। থার্ড সেন্টেন্সে বলা হচ্ছে the man was glad to get a golden egg daily, মানুষটি প্রত্যেক দিন একটি করে সোনার ডিম পাওয়ার জন্য খুবই আনন্দিত হয়েছিল। The man মানে মানুষটি, ওয়াজ গ্ল্যাড আনন্দিত হয়েছিল, এখানে গ্ল্যাড মানে হলো আনন্দিত, টু গেট পাওয়ার জন্য, আ গোল্ডেন এগ একটি সোনার ডিম, ডেইলি মানে প্রতিদিন। তারপরে সেন্টেন্সটিতে কি বলা হচ্ছে দেখো, he sold it every day in the market, মানুষটি কী করতো, সে প্রতিদিন সেই সোনার ডিমটিকে নিয়ে বাজারে গিয়ে বিক্রি করত। অর্থাৎ এখানে বলা হচ্ছে he sold, সে বিক্রি করেছিল, ইট সোনার ডিমটি, এভরিডে প্রতিদিন, ইন the market বাজারে, অর্থাৎ বাজারে সে এই সোনার ডিমটাকে প্রতিদিন বিক্রি করে দিত। In a short time he became rich, সে অল্প সময়ের মধ্যে ধনী হতে চেয়েছিল। ইন আ শর্ট টাইম মানে অল্প সময়ের মধ্যে, হি সে বা তিনি, বিকেম হতে চাইছিল, রিচ ধনী। He wanted to be richer quickly, সে চাইছিল খুব দ্রুত ধনী হতে। He wanted সে চাইছিল, টু বি হতে, রিচার ধনী, কুইকলি খুব শীঘ্রই।
He was greedy. কারণ কি ছিল না, হি ওয়াজ গ্রিডি, হি মানে সে বা তিনি, ওয়াজ মানে ছিল, গ্রিডি মানে হলো লোভী, অর্থাৎ তিনি খুব লোভী ছিলেন। He wished to have all the eggs at a time. সে চাইছিল, সে কি চাইছিল এখানে বলা হচ্ছে হি উইশড, সে চাইছিল to have all the eggs at a time, একেবারে সব ডিমগুলো পেতে। কিন্তু বাট এটা তো ইম্পসিবল, তোমরা বুঝতেই পারছো। So he cut open the belly of the goose. তাই সে কী করলো, সে রাজহাঁসটির পেট কেটে ফেললো পুরো ডিমগুলো পাওয়ার জন্য। সো মানে তাই, হি কাট ওপেন সে কেটে ফেললো, দ্য বেলি, বেলি মানে হলো পেট, অফ the গোস রাজহাঁসটির। সো কত বোকা না হলে এমন কাজটি করতে পারে। দেন বলা হচ্ছে but he found no egg inside. So বুঝতেই পারছো, বাট কিন্তু, he found no সে খুঁজে পেল না, এগ ডিম, ইনসাইড রাজহাঁসটির পেটের ভিতর কোনো ডিমই সে খুঁজে পেল না। এটাই হওয়ার ছিল, তাই সেটাই হলো। তারপরে লাস্ট যে সেন্টেন্সটিতে এখানে বলা হচ্ছে he lost the goose and the golden eggs for good. সে কী কী হারালো না, দুটি জিনিসকে হারালো। He lost the goose, সে রাজহাঁসটিকেও হারালো, and the golden eggs for good, এবং তার সোনার ডিমটিকেও সে হারিয়ে ফেললো। অর্থাৎ খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একটি স্টোরি, যা থেকে আমরা মোরাল বা নীতিশিক্ষা যেটি পাই, যে এখানে বলা হচ্ছে গ্রিড is bad, অর্থাৎ লোভ খুবই খারাপ জিনিস। সাধারণত আমরা শুনে থাকি যে অতি লোভে তাঁতি নষ্ট। সো অত্যাধিক লোভ করা আমাদের কখনোই উচিত নয়। গল্পের নীতিশিক্ষা এটাই আমাদের শিক্ষা দেয় যে অতি লোভ কখনোই আমাদের ভালোর জন্য হয় না। সো ফ্রেন্ডস, I hope তোমরা গল্পটি থেকে অনেকটাই শিক্ষা অর্জন করতে পেরেছো। সো আজকের ভিডিওতে এই পর্যন্তই রাখলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থাকো। See you, good bye.